বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি আঁকার ভিডিও নিয়ে। হাই বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম তোমাদের সামনে একটি আঁকার ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে একটি মুরগির ছানা এঁকে দেখাবো। ছোটোবেলায় কিন্তু এরকম মুরগির ছানাগুলি আমরা কিন্তু কার্টুনে অনেক দেখেছি, তাই না বলো? আমি কিন্তু এই ছবিটিতে ব্যবহার করেছি ডোমসের কালার এবং কালার পেন্সিল। এই সমস্ত ছবিগুলো কিন্তু তোমাদের বাড়ির ছোট সদস্যরা কিংবা তোমরা যারা নতুন আঁকা শিখছো তারা কিন্তু অনায়াসে প্র্যাকটিস করতে পারো। এবং প্র্যাকটিস করার পর কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্টে ফটো পাঠিও, আমি সবারটা চেক করবো এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। এই কাজটি তোমাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।